হ্যালো এভরিওয়ান, তো আজকে বানাবো ভেন্ডি রেসিপি। ভেন্ডিটা ফ্রেশ ফ্রেশ ভেন্ডি নিয়েছি দেখো। এখন এটাকে ভালো করে ওয়াশ করে নেব। ভেন্ডি কাটার আগে তুমি ধুয়ে নিলে ভেন্ডিটা লোট লোট হয় না, যেটা বিজল ভাব ওইটা থাকে না। তো দেখো ভেন্ডিটাকে আমি একটু বেঁকা বেঁকা করে কাটছি, দেখছো? এরকম প্রসেসে কাটলে একটু দেখতে ভালো লাগে, তার জন্য আমি দেখ মানে সুন্দর হওয়ার জন্য কাটলাম। তারপরে এই যে পেঁয়াজ, আমার কাছে জানো ছোটো পেঁয়াজ ছিল না, অনেক বড় বড়, তো দুটা ছোটো পেঁয়াজ ছিল, তার জন্য আমি দুটাই কেটেছি। অনেক বড় বড় পেঁয়াজ দেওয়া যায় না এটাতে। তারপরে দেখো পেঁয়াজটাকে আমি দুই ফাল করে নিয়েছি। এখন একটা একটা করে এটার সবগুলো পেঁয়াজকে খুলে নিব। দেখো কেমন করে করছি আমি জিনিসটা। তো সমস্ত পেঁয়াজগুলি খুলে নিয়ে তারপরে এটাকে আলাদাভাবে ভাজতে হবে, ভেন্ডি আলাদা ভাজতে হবে, তারপরে রেসিপিটা হবে। তো তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা হালকা লাল লাল করে মানে ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে দিব। অনেকগুলো পেঁয়াজ দিলে খেতে আরও বেশি ভালো লাগে। পেঁয়াজটা এরকম ভেজে দিলে না সেন্টটা এত ভালো করে না, নিজেরা বানিয়ে খেলে তোমরা বুঝতে পারবে। তারপরে দেখো কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর টমেটো দেবো এর সাথে, দিয়ে ভালো করে শুকনো কড়াইতে একটু টেলে নেবে, মানে লাড়াচাড়া করে ভেজে নেবে। তারপরে এটাকে পেস্ট করে নেবে। এই যে টমেটোটাও দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে এটাকে আমি পেস্ট করে নেব। তো হয়ে গেছে এখন ভাজা কমপ্লিট। আমি এটাকে এখন পেস্ট করে নেব। তারপরে তেল দিব আর কাঁচা লঙ্কা, তারপরে মশলাটা দিয়ে দিব পেস্ট করা। এখন আমি আস্তে আস্তে এখানে সব মশলা, যেরকম জিরার গুঁড়ো, হলদির গুঁড়ো, স্লাইট লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। লঙ্কার গুঁড়োটা একবারে কম দেবো, কারণ আমি তিনটা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। তারপরে এই যে এটাকে ভালো করে কষাতে হবে। দেখো মশলা দেওয়াতে এখনও তেল এই যে শুকিয়ে গেছে কষে মশলাটা। তারপরে ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখন ভাজা পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজ অনেক বেশি দিলে ভালো লাগে, ছোটো পেঁয়াজ হতে হবে। তারপরে দেখো এটাকে ভালো করে নাড়াচাড়া করে সব মশলাগুলো মিলিয়ে দেব। তারপরে আমি জল এড করব। জলটা কিন্তু বেশি দিতে হবে না, কারণ এটা গ্রেভি গ্রেভি টাইপের থাকবে, তার জন্য।
তো এখানে জল দিয়ে দিব, তারপরে আমি এটাকে অল্প সময় ফুটতে দেবো, কারণ ভেন্ডিটা যে ভাজছিলাম তখনই বয়েল হয়ে যায়। ভেন্ডি আগুনে পড়লেই বয়েল হয়ে যায়। ভেন্ডি খেতে এত ভালো লাগে জানো, কিন্তু আমার কপাল খারাপ, আমার অ্যালার্জির জন্য যেগুলো যেগুলো জিনিস ভালোবাসি ওগুলো খেতেই পারি না। সেম আমার ছেলেটাও আমার মতন হয়েছে। কিন্তু আরিয়ানের ভীষণ ফেভারিট মানে ভেন্ডির সবজি। তো আজকে ডিউটি থেকে এসে খুশি হয়ে যাবে এই রেসিপিটা। দেখো আমি নামিয়েও নিয়েছি, দশ মিনিট বয়েল হয়েছে, তারপর নামিয়ে নিলাম। এখন সার্ভ করব।
তো এখন রেসিপিটা যখন যেটা বানাইছিলাম ওইটা শেয়ার করব। আজকে মাছের মাথা মুড়িঘণ্ট, ভেন্ডি রেসিপি, আর এটা হলো মাছ, এটা শাক, স্যালাড। তো চলো আরিয়ানা পাপারে আগে আমরা যেটা রেসিপি বানালাম ওইটা দিয়ে দেখাই।
ভেন্ডি
হুম, তোমার তো ফেভারিট, খেয়ে দেখ বলো।
খুব ফেভারিট, একদম কচি কচি ভেন্ডি, খুব টেস্টি, দেখলেই লোভ লাগে, দেখলেই লোভ লাগে আমার ভেন্ডি।
হুম, খাও তারপরে বলবা কেমন হয়েছে।
ভেন্ডি হয়েছে।
হুম, এ ওয়ান।
কেমন হয়েছে? হুম, এটা রাজস্থানি রেসিপি।